আপনি লাখ লাখ টাকা খরচ করে একটা বাড়ি করেছেন, বাড়ির সৌন্দর্য এত সুন্দর করেছেন, বাট ভিতরে যদি কাজ না করেন তাহলে এই সৌন্দর্যের কোনো মানেই হয় না। আপনারা কিন্তু ভিতরে অনেক সুন্দর করে রিজনেবল প্রাইজে কাজ করিয়ে নিতে পারেন। দেখেন আমরা কিন্তু চলে আসছি ভিতরের কাজ দেখাতে। এখানে কিন্তু জিপসাম দিয়ে খুব রিজনেবল প্রাইজে কাজ করা হয়েছে। আপনারা পার রুম কিন্তু চাইলে মাত্র দশ হাজার টাকা স্কোয়ার ফিট হিসেবেও করতে পারবেন, চাইলে কন্ট্রাক্ট হিসেবে করতে পারবেন। কন্ট্রাক্টে যদি চলে যান দশ থেকে বারো হাজার টাকায় পার রুম খরচ আসবে। এবং যদি আপনারা পিস হিসেবে করতে চান, আমরা কিন্তু পিস হিসেবে প্রাইস আপনাদের কাছে বলে দিব। দেখেন এই যে যে সুন্দর কর্নারগুলো এবং বর্ডারগুলো করেছে, মাত্র পাঁচশো টাকা পার পিস কর্নারগুলো। এবং যে রানিং ফিটগুলো দেখতে পাচ্ছেন বর্ডারের, এগুলো কিন্তু একশো টাকা রানিং ফিট, তাও আবার কালার সহ একদম কমপ্লিট। শুধু ঢাকা সহ না, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্লেসে সেম খরচে আপনারা কিন্তু কাজগুলো করে নিতে পারেন। তাদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে। নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন এক যুগেরও বেশি সময় ধরে কাজ করতেছে মার্কেটে, সো তাদের অভিজ্ঞতা কিন্তু অনেক। সো প্রতিটা কাজের ফিনিশিং অনেক সুন্দর হয়। দেখেন এরকম কিন্তু হাজারো ডিজাইন আছে তাদের, আপনার পছন্দ অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কালার থেকে শুরু করে ডিজাইন সকল ধরনের চয়েস কিন্তু আপনার মাধ্যমে করে নিতে পারবেন আপনারা। আপনার যে অবাঞ্ছিত জায়গা আছে যে কোনো ঘরের যে কোনো প্লেস, সেগুলো তো করতে পারবেন। পাশাপাশি আপনাদের যদি বাজেট ভালো থাকে, আপনারা কিন্তু চাইলে ফুল সিলিং ডেকোরেশন করে নিতে পারেন। ফুল সিলিং ডেকোরেশন কিন্তু দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা স্কোয়ার ফিটে কাজ করে নিতে পারবেন। তো তাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে নাম্বার। আপনারা যারা প্রবাসী আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আর যারা দেশে আছেন অবশ্যই তাদের অফিসে যোগাযোগ করতে পারেন। তো এখানে যে ডিজাইনগুলো কাস্টমার পছন্দ করেছে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু কাজ করা হয়েছে। এর বাইরেও আপনারা চাইলে যে কোনো ধরনের কাজের গ্যারান্টি ওয়ারেন্টি তো পাচ্ছেনই, আপনারা যত বছর চান, কারণ জিপসাম সাধারণত নষ্ট হয় না, তারা সাধারণত তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকে। তারপরেও যদি আপনার সমস্যা মনে হয় তারপরেও কিন্তু ভাইরা নিজ দায়িত্বে গিয়ে কাজ করে দিবে, কোনো পেমেন্ট নেবে না। তো প্রতিটা রুমেই আলাদা আলাদা ডিজাইন করা হয়েছে, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমরা কিন্তু আজকে ম্যাক্সিমামই বর্ডার কর্নার এবং সিলিং রোজের কাজ দেখাচ্ছি, যেহেতু এখানে ফুল সিলিং নাই, আপনারা চাইলে ড্রপ সিলিং করতে পারেন, ফুল সিলিং করতে পারেন, এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো একটা বেডরুম আসলে বোর্ড দিয়ে ডিজাইন করলে অনেক টাকা খরচ হয়, বাট আপনারা চাইলে এই ধরনের ডিজাইন করে নিলে খুবই স্বল্প খরচে আপনার পুরো বাড়ির ডিজাইনটা কমপ্লিট হয়ে যায়। বাড়ির বাইরে কিন্তু অনেক সুন্দর করে ভাইয়া কাজ করেছে, বাট যদি ভিতরে কাজ না থাকতো তাহলে কিন্তু সুন্দর লাগতো না জিনিসটা। বাইরেও যেমন সুন্দর কাজ আছে, ভিতরেও কিন্তু সুন্দর কাজ আছে। তো এই ধরনের কাজগুলো আপনারা করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইজে। অনেকেই কাজের আগে অনেক ধরনের অ্যাডভান্স, অনেক ধরনের টাকা দাবি করে, কিন্তু তাদের কাছে কিন্তু এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না। আপনি কাজ করার জন্য তার সাথে কথা বলে কমপ্লিট করে নেবেন, সে মালামাল নিয়ে আপনার বাসায় যায় কাজ শুরু করবে, কাজ শুরুর পরে আপনি স্টেপ বাই স্টেপ টাকা দিবেন। সো কাজ নিয়ে পেমেন্ট নিয়ে কোনো ধরনের অ্যারেঞ্জমেন্ট নাই। যে কোনো ধরনের কাজের জন্য ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন।